বর্ণনা মদিনার ভূখণ্ডে বসে পড়তেছে রসুলের এক সাহাবি দরকার মারহামা রসুলের এক সাহাবি সাহাবির নাম ছিল আবুর কি নাম এ নামটা কন বাংলাদেশের সুপার স্টারদের নাম তো ভালো মুখাস্ত আছে এক হিস না ভিডিও না কয়েকদিন আগে বলে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের খেতাব পায় যেই হালায় ওরা খেতাব দিছে ওই হালা আর এক লুচ্চা আর এক এ কথা কও না কেন ওর নাম কি জানি এক লক নাকি এক লাখ খান এটা হিজলা ও না ভিডিও না বাংলাদেশে রুচির অবক্ষয় হয়েছে বাংলাদেশে যদি সত্যিকারে মহাপুরুষের কাতারে বাংলাদেশে যদি সৌন্দর্যের প্রতিযোগিতা হয় বাংলাদেশে এলে এমন এমন আলেমের চেহারা আছে যাদের চেহারা দেখলে বড় বড় নায়ক ফেল কথা বলো না কেন এই বেটা নায়ক গত এক এক ঘন্টা তিন ঘন্টা আগের থেকে খালি মেকআপ করতে থাকে একটা নায়কের ছবি এক জায়গায় করে দেখ বাংলাদেশের অনেক আলেম আছে তার ছবি এক জায়গায় করে দেখ ইউটিউবের দ্বারাই করে দেখ ওই নায়কের আলেমের চেহারা অনেক ভালো আমার ওয়াজ ইউটিউবে যখন সারা হয় এই মিডিয়া আমি আইতে কইছি বেড়া এগুলো আমার পিছনে ঘুরে ওরা পয়সা কামানোর জন্য এইগুলা যখন আমার ওয়াজ সারে বাংলাদেশের বড় বড় আকরামের তার সিরকারবিদের ওয়াজ সারে আর সাকিব খানের ছবিও সারে ওই অমক খান বল্টু খান সুরা খান ছবি সাইরে দেয় দুইটা টিভি এক জায়গায় করবি দেখবি আমাকে ভালো দেখা যায় না আমি মেকআপ করে আইসিটা সরিষার তেল লাগাইছি সরিষার তেল লাগাই আইসি মিডিয়ার সামনে আর ওরাও তো মিডিয়ার সামনে আসে তিন ঘন্টা ক্ষেত্রে মেকআপ করে তাও নিজের হাতে না আর একজনের সাহায্যে কথা বল না কেন পরিচালক বলে দেয় এইখানে গুপাহা এখানে বিলের গু এখানে কুত্তার গু এগুলা মahay mahaya যত সুন্দর পরিচালক ড্রেগ করে তাদের চেহারা সৌন্দর্য করা হয় আর আমার মাবুদ মায়ের গর্ভ থেকে আসার পর থেকে একটা সৌন্দর্য দিয়েছে লাকাদ খলাকনা আল আফি ফি আহসানি তাকউবীন সুবহানাল্লাহ পৃথিবী সবচেয়ে মানুষ সুন্দর আল্লাহ কোরআনে বলেছে ওই সৌন্দর্যের পরে কোনো মেকআপ সুন্দর হতে পারে না এক লোক খান ওড়া হি পুরুষও না মহিলাও না এইটারে দেয় বাংলাদেশের সুদর্শন পুরুষের খেতাব